দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে। আজ ছিল শনিবার ১৫ই অক্টোবর ২০২২, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল নেপালি গির জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। যেখানে একটা ভাই কি শাহিওয়াল না গির? শাহিওয়াল। কত চাচ্ছেন ভাই এটা? ১,৪০,০০০ চাওয়া হয়েছে দাম। এই যে দেখছেন। কত বলে ভাই? কত বলে? ১,১০,০০০। কেমন টার্গেট ভাই বেচা বিক্রি?
এই 20-22 হইলে বেচা যায়।
20-22। দাঁত তো হয় নাই? আচ্ছা, 20-22, ১,২০,০০০ 22 হলে কিন্তু উনি বিক্রি করতে চাই এটা। আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে একটা দেখছি বেশ বড় সড়ো। এটা কার আপনাদের ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি 55, 1 লাখ।
১,৫৫,০০০। কত বলছে? কত বলছে?
দাম বলছে 25-30,
25-30। বেচা বিক্রির দাম
40 হলে দিয়ে দেবো।
40। ভাই কি দাম বলছেন ভাই? কত বললেন? 15। আচ্ছা আচ্ছা, উনি বলে 15। দেখছি আমরা একটু দেখি। এই পাশে এক জোড়া দেখছি, এই যে বেশ সুন্দর জোড়াটা। আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাই জান এই জোড়াটা?
জোড়া দাঁত 280।
280, মানে ১,৪০,০০০ পার পিস।
হ্যাঁ,
কত বলে ভাইজান?
দাম বলে 30 35।
30-35, কেউ 25ও বলছে।
2500 আছে ভাই, কি করবেন?
না ঠিক আছে, কাস্টমার তো বলতে পারে।
20,000।
20,000 বলছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
45 দিয়ে দেবো।
45।
45।
2,45,000 এই জোড়াটা বিক্রি হবে। দুই দাঁত করে বয়স বললেন না?
বয়স দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে। স্পট নাই। হ্যাঁ, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। এই পাশে এক জোড়া সম্ভবত দাম দর চলছে। দাম চলছে, দাম চলছে।
ভাই দাম কয়েছে ভাই 15-16 কয় 2 লাখ।
কত কইছে ভাই? 15-16। আর ভাইয়েরা কত চাইলো?
আমরা চাইছি 35।
35 আর 15-16 এই জোড়াটা। দেখি চাচা একটু সাইড হয় তো এই পাশে। 15-16 আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কাটিয়ে আনি না। আরে বেটা তোর কো ভালো যাবে না বেটা,
আজকে বাজার কম তাই নাকি? এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
আছে তো ভাই 250।
250। বয়স হয়েছে ভাইয়া, দাঁত হয়েছে?
না ভাই আগর আছে।
আগর আছে। 250 চাওয়া হচ্ছে দাম, এখন আগর বয়স। কত বলে ভাই?
20 ভাঙে 20,000 পর্যন্ত বলে ভাই।
20,000 পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
25 হলে ছাড়বো।
25, 2,25,000। এই দেখছেন, এই জোড়াটাই 2,25,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের কাহারোল হাট থেকে আজকে বাজারের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে আমরা এক জোড়া দেখছি। ভালো আছেন ভাইয়া? ভালো আছেন। এই জোড়া আপনাদের? এই যে দেখছি আমরা এই জোড়াটা, আমরা একটু আগে সাইজটা দেখাই আপনাদের। এই যে এই পাশে একটা এবং এই যে এই পাশে একটা। ভাইয়া দাঁত হয়েছে ভাইজান? দাঁত হয়েছে? আগর। কত চাচ্ছিলেন?
2,35,000।
2,34,000। কত বলে?
18 বলতেছে, 17 বলতেছে,
18-17। কেমন লাস্ট চিন্তা ভাবনা, একটা ফিনিশিং রেট বলেন তো আমাদের।
27-28 হলে ছাড়ে দেবো।
27-28, 2,27,000 28,000 হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাই উনি।
ভালো আছেন ভাই? দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কত চাওয়া হচ্ছিল ভাইজান?
ভাই চাচ্ছিলাম ভাইয়া 30।
1,30,000। কত দিয়েছে কাস্টমারে?
12।
সর্বোচ্চ 12 গিয়েছে। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট দাম ভাইয়া 20 অল্প ভাঙবো আর কি।
20-এর অল্প ভেঙে ভেঙে হলে হবে। আচ্ছা আচ্ছা, 12 পর্যন্ত বলছে। 1,20,000-এর কিছু ভাঙ্গে টাঙ্গে হলে বিক্রি হবে এইটা। আমরা একটু চলে যাই সামনে দিকে, দেখি এই পাশে কিছু আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কি দামদর চলছে? ভালো আছেন চাচা? কত চাইলেন আপনি?
চাইছি 95।
95। চাচা কত বলছে?
83।
83 আর 95। দামদর চলছে 83 এবং 95। এইটা। ভাইয়া এটা কত চাওয়া হচ্ছিল? 95। কত বলে ভাইয়া? 80-82। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 85। 85 হলে বিক্রি করতে চাই। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের কাহারোল হাট থেকে আজকে বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।